আসসালামু আলাইকুম, IT সেবার পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সকলেই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আজকে আমি দেখাবো কিভাবে ঘরে বসেই অনলাইনে পাসপোর্টের জন্য আবেদন করতে হয়। আর হ্যাঁ, দালাল ছাড়াই একেবারেই কম খরচে আপনি আপনার পাসপোর্টটি করে ফেলতে পারেন। এই ভিডিওতে আমি দেখিয়ে দিব কিভাবে পাসপোর্টের জন্য আবেদন করতে হয় এবং আবেদন করার পরে কি কি কাগজপত্র জমা দিতে হবে, A to Z বিস্তারিত দেওয়া থাকবে। আর হ্যাঁ, ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে একটি কথা বলতে হচ্ছে, যদি আপনি এই চ্যানেলে একদম নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আর কথা না বাড়িয়ে যাব মূল ভিডিওতে। তো চলুন সেই প্রসেসটাই স্টেপ বাই স্টেপ দেখানো যাক। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি আগে থেকে একটি ক্রোম ব্রাউজারটি ওপেন করে রেখেছি। তো এখান থেকে আমি সার্চ বারে সার্চ করব পাসপোর্ট লিখে। তো সার্চ করার সাথে সাথে আমি দেখতে পাচ্ছি epassport.gov.bd এই ওয়েবসাইটের লিঙ্কটি সামনে চলে আসছে। তো আমি প্রবেশ করলাম। তো এখান থেকে মেনুতে কিছু অপশন দেখতে পাচ্ছি, বাংলা ভার্সন এবং ইংলিশ। চাইলে আপনি ইংলিশেও দেখতে পারেন, বাংলাতেও করতে পারেন। তো আমি এখানে কিছু মেনুতে কিছু অপশন দেখাবো। পাসপোর্ট ফি, তো পাসপোর্ট করতে আসলে কত টাকা লাগে, তো আপনারা চাইলে এখান থেকে একটু দেখে নিতে পারেন। ই passport with 48 page and 5 year validity. তো এখান থেকে 5 বছরের জন্য কত টাকা কাটা হবে, 4025 টাকা, এবং 10 বছরের জন্য কত টাকা কাটা হবে, তো 10 বছর মেয়াদের জন্য 5750 টাকা রেগুলারের জন্য কাটা হবে। তো এখান থেকে ফিটি দেখে নেবেন। তো আমি অ্যাপ্লাই নাও, অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করলাম, এই বাটনে ক্লিক করলাম। তো এখানে দেখতে পাচ্ছি are you applying from Bangladesh, তো এখান থেকে ইএসি থাকবে। তো আমি বাংলাদেশ থেকেই আবেদন করছি। তো ডিস্ট্রিক্ট, এখান থেকে ডিস্ট্রিক্ট চিনাতে হবে, মানে জেলা চিনাতে হবে। তো আমি জেলা চিনিয়ে দিলাম। পুলিশ স্টেশন মানে থানা, তো আমাদের থানাটি চিনিয়ে দিলাম। তো এখান থেকে কন্টিনিউ বাটনে আমি ক্লিক করব। তো কন্টিনিউ বাটনে ক্লিক করার সাথে সাথে স্টেপ 2 এ নিয়ে গেছে। তো এন্টার your email address, তো আমি এখান থেকে আমার জিমেল অ্যাড্রেসটি দিয়ে দেব। তো জিমেল অ্যাড্রেসটি দেওয়া শেষ হলে আমি এখানে টিক মার্ক দিয়ে দেব। টিক মার্ক দিয়ে কন্টিনিউ বাটনে আবারই প্রেস করব।
তো দেখতে পাচ্ছি কন্টিনিউ বাটনে প্রেস করার সাথে সাথে আমাদের আরেকটি স্টেপ চলে আসছে, 3 স্টেপ। তো এখান থেকে ক্রিয়েট your account, তো এখান থেকে আমার পাসওয়ার্ড সেট করতে হবে। তো 6 ক্যারেক্টারের সর্বনিম্ন 6 ক্যারেক্টারের পাসওয়ার্ড সেট করতে হবে। 6 ক্যারেক্টারের বেশি হলেও সমস্যা নেই। তো কিভাবে পাসওয়ার্ড সেট করতে হয় তো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। এখানে প্রথমেই কিছু লেটার দিবেন, তারপর নাম্বার, তারপর একটি চিহ্ন দিবেন, হ্যাশট্যাগ দিয়ে দিবেন। তো আমাদের পাসওয়ার্ড সেট করা হয়ে গেছে। তো আমি এখান থেকে গিভ নেম মানে ফার্স্ট নেম, আমার আইডি কার্ডে বা সার্টিফিকেটে যে নামটা আছে ফার্স্ট নেম, সেই নামটা দিব। তো আমি টাইপ করে দিচ্ছি। তারপর সারনেম বা এন্টার your last name, তো আমি লাস্ট নেম দিয়ে দিলাম। তো এখানে ফুল নামটাই শো করছে সোহান আহমেদ, তারপর লাস্ট নেম দিচ্ছি সবুজ, সোহান আহমেদ সবুজ। তো এভাবে দিয়ে দিতে হবে নামগুলো। তো নাম দেওয়া শেষ হলে আমাদের এখানে ফোন নাম্বার দিতে হবে। তো আমাদের ফোন নাম্বার দেওয়া শেষ। তো এখান থেকে আমি টিক মার্ক দিয়ে দেব। টিক মার্ক দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করব। তো ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর আমাদের এরকম একটি অপশন দেখাবে। তো অ্যাক্টিভ ই পাসপোর্ট অ্যাকাউন্ট, তো আমাদের মেইলে একটি মেইল চলে যাবে বা চলে গেছে। আমরা মেইলটি ওপেন করব। মেইলটি ওপেন করে যে একটি লিঙ্ক দেওয়া হয়েছে সেই লিঙ্কটিতে আমি ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন ক্লিক here, here নামে একটা অপশন আছে। তো আপনি ক্লিক হিয়ারে শুধু ক্লিক করে দেবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে যাবে। তো আমাদের অ্যাকাউন্টটি যেহেতু অ্যাক্টিভ হয়ে গেছে, তো আমি এখান থেকে সরাসরি যে কাজটি করব, সাইন ইন ক্লিক করব। তো আমি অ্যাকাউন্টে ঢোকার জন্য আবারই সাইন ইনে ক্লিক করব। সাইন ইন করার জন্য সাইন ইনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সাইন ইন অপশন আমার ইমেল অ্যাড্রেসটি দেবো এবং যে পাসওয়ার্ডটি আমি সেট করেছি সেই পাসওয়ার্ডটি দিয়ে টিক মার্ক দিয়ে সাইন ইন বাটনে ক্লিক করব। সাইন ইন বাটনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার নাম চলে আসছে। তো এখানে নামটি চলে আসবে। তো অ্যাপ্লাই ফর নিউ পাসওয়ার্ড এখানে আমি ক্লিক করে দেব। তো এখান থেকে অর্ডিনারি পাসওয়ার্ড এটাই চেনানো থাকবে। তো এখান থেকে শুধু জাস্ট সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করতে হবে।
এখানে দেখতে পাচ্ছি apply for I apply for myself. তো এখানে যদি আমি ক্লিক করি তাহলে অটোমেটিক যে আমার নাম আগে দেওয়া ছিল সেই নামটি চলে আসবে। তো আমি এখান থেকে জেন্ডার চিনিয়ে দিলাম। তো এখান থেকে পেশা, সিলেক্ট your profession, এখান থেকে আমি প্রফেশন দিয়ে দেব। তো যেহেতু স্টুডেন্ট আমি, যদি আপনারা অন্য কিছু হয়ে থাকেন তাহলে, যদি নাও থাকেন তাহলে অবশ্যই আদার্স দিতে হবে। তো আমি যেহেতু স্টুডেন্ট তাহলে স্টুডেন্ট দিয়ে দিলাম। তো এখান থেকে রিলিজিয়ন, সিলেক্ট your religion, তো এখান থেকে ইসলাম দিয়ে দিলাম। তারপর নিচে দেখতে পাচ্ছি ডেট, বার্থ ডেট, তো এখান থেকে বাংলাদেশ। তো এখান থেকে ডিস্ট্রিক্ট চিনাতে হবে। তারপর সিলেক্ট ডেট অফ বার্থ, জন্ম নিবন্ধনে বা সার্টিফিকেটে যেই জন্ম তারিখটা আছে সেটি আমি দিয়ে দেবো। এখানে প্রথমে আমাদের চিনাতে হবে ইয়ার, তারপর হচ্ছে মাস, তো এখানে তারপর হচ্ছে তারিখ। তো আমাদের ডেট অফ বার্থ চিনানো শেষ। তো এখানে আমি বাই বার্থ দিয়ে দেবো, সিটিজেনশিপ বাই বার্থ দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। তো সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার পর আমাদের অ্যাড্রেস দিতে হবে, প্রেজেন্ট অ্যাড্রেস মানে বর্তমান না পার্মানেন্ট অ্যাড্রেস, স্থায়ী ঠিকানা। তো এখানে দিয়ে দিব, ভিলেজটি লিখে দিচ্ছি। তো ভিলেজটি লেখা শেষ হলে আমাদের পোস্ট অফিস দিতে হবে। তো দেখতে পাচ্ছেন সিলেট পোস্ট অফিস। তো এখান থেকে আমি যদি পোস্ট কোডের নামটি লিখি, পোস্ট কোডটি আমি লিখি তাহলে নামটি চলে আসবে। তো পোস্ট কোডটি লিখলাম, লেখার সাথে সাথে আমার ভিলেজের নামটি চলে আসছে। সিলেক্ট your police station, তো এখান থেকে আমি থানাটি চিনিয়ে দিব। থানাটা চিনানো শেষ হলে এখান থেকে প্রেজেন্ট অ্যাড্রেস মানে বর্তমান ঠিকানা, তো আমি পার্মানেন্ট অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেস দুটো একই দিব। তো সেই ক্ষেত্রে আমি সেম দিয়ে দিব, প্রেজেন্ট অ্যাড্রেস this same, আমি এখানে টিক মার্ক দিয়ে দিব। তো এখানে টিক মার্ক দিলে এটা আর পুরো করা লাগবে না। তো এখানে আমি টিক মার্ক দিয়ে দিচ্ছি। তো আমি টিক মার্ক দিয়ে নিচে একদম সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে আমি আবার ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আইডি ডকুমেন্ট। তো এখান থেকে আমাদের যেহেতু আগের কোনো পাসপোর্ট নেই, তাহলে সেই ক্ষেত্রে আমি no I don't have any previous passport, তো আমি এটাতে ক্লিক করব।
তো এইটাতে ক্লিক করার পর do you have passport of others country, তো নো, আমার আদার্স অন্য কোনো কান্ট্রিতে কোনো পাসপোর্ট নেই, তো নো চিহ্ন থাকলো। তো এখান থেকে ন্যাশনাল আইডি নাম্বারটি দিতে হবে বা স্মার্ট কার্ড নাম্বারটি দিতে হবে। তো আমি স্মার্ট কার্ডের নাম্বারটি এখানে দিয়ে দিলাম 10 ডিজিটের। তারপর আমি সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন প্যারেন্ট ইনফরমেশন, এখানে দিতে হবে ফাদার্স নেম। এখানে আমি ফাদার্স নেমটি দিয়ে দিচ্ছি টাইপ করে। তারপর সিলেক্ট প্রফেশন, ফার্মার, পিতার প্রফেশন। তারপর এখান থেকে বাংলাদেশি, ন্যাশনালিটি বাংলাদেশি। তারপর পিতার এনআইডি নাম্বার বা স্মার্ট কার্ডের নাম্বার। তো এনআইডি নাম্বারটি দেওয়া শেষ। এখন মাদার্স ইনফরমেশন, মায়ের তথ্য, তো মায়ের নাম দিতে হবে এখানে, মাদার্স নেম, নামটি লিখে দিবেন সুন্দর করে। তো আমি টাইপ করে দিচ্ছি। সিলেক্ট your profession, তো হাউস ওয়াইফ দিয়ে দেবো আমি এখান থেকে। Nationality Bangladeshi, national ID number এখান থেকে আমি টাইপ করে দিচ্ছি আইডি নাম্বারটি। তারপর নিচে দেখতে পাচ্ছি এটি আর পুরো করার প্রয়োজন নেই, তো আমি সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করলাম। করার পর এখানে দেখতে পাচ্ছেন স্পন্স নেম ইনফরমেশন, তো এখান থেকে সিঙ্গেল হলে সিঙ্গেল আর মেরিট হলে মেরিট দিতে হবে। তো আমি যেহেতু মেরিট, সেক্ষেত্রে আমি মেরিট দিয়ে স্পন্সর মানে ওয়াইফের নাম দিতে হবে, হাজব্যান্ড ওয়াইফের নাম দিতে হবে স্পন্স হলে, মেরিট হলে। তো আমি এখান থেকে নাম দিয়ে দিলাম। তারপর সিলেক্ট প্রফেশন, আমি প্রফেশন দিয়ে দিব এখান থেকে, যেহেতু গৃহিণী তাহলে হাউস ওয়াইফ দিতে হবে। তো গৃহিণী হলে হাউস ওয়াইফ দিতে হয়। তো সিলেক্ট your nationality Bangladeshi. তারপর ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটি দিতে হবে। তো অবশ্যই ন্যাশনাল আইডি কার্ড দেখে দেখে নাম্বারটি দিয়ে দিবেন আপনার ওয়াইফের। তারপর সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে ইমার্জেন্সি কন্ট্যাক্ট, তো যে কাউকে রিলেশন যে কাউকে দিতে পারেন, ভাই, পিতা মাতা, বোন এবং স্বামী স্ত্রী, যে কাউকে দিতে পারেন ইমার্জেন্সি কন্ট্যাক্টের জন্য। তো এখান থেকে ব্রাদার্স দিয়ে দিলাম, মানে বাইকে দিয়ে দিলাম। তো ভাইয়ের নাম দিতে হবে, নেম।
তো নামটা আমি লিখে দিলাম। তারপর অ্যাড্রেস দিতে হবে সেম, আমি সেই অ্যাড্রেসটি দিয়ে দিব সেম। ডিস্ট্রিক্ট চিনানো শেষ। তো এখন ভিলেজ লিখে দিতে হবে। তারপর পোস্ট অফিস, তো পোস্ট অফিসটি চিনানো শেষ হলে তো পুলিশ স্টেশন, থানা। তো ইমেল অ্যাড্রেস অপশনাল, দিলেও হবে না দিলেও হবে। তো অবশ্যই ফোন নম্বর দিতে হবে, কন্ট্যাক্ট নাম্বার। তো আমি ফোন নম্বরটি টাইপ করে দিচ্ছি। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছি 5 ইয়ারের জন্য, 10 ইয়ার জন্য এটা কত টাকা কাটা হবে এখানে দেখাবে। তারপর আমি সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবো। আমি যেহেতু 10 বছরের জন্য করছি তো আমি 10 ইয়ার চিনিয়ে দিয়েছি। তো এখান থেকে রেগুলার ডেলিভারি, তো আমি রেগুলার ডেলিভারি নিব। তো রেগুলার ডেলিভারির জন্য 10 বছরের জন্য আমাদের কাছ থেকে কাটা হবে 5750 টাকা। তারপর আমি সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। তো এটা ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন প্রিভিউ দেখাচ্ছে। তো এখান থেকে আপনার একটু আপনাদের যে তথ্যটা ফিল আপ করলেন সেটি একটু চেক করে নেবেন সাবমিট করার আগে। তো এখানে দেখতে পাচ্ছেন এডিট বাটন, সাইডে যে এডিট বাটনটা আছে, চাইলে এখান থেকে যদি কোনো ভুল থাকে তাহলে এখান থেকে সংশোধন বা এডিট করে নিতে পারেন। তো আমি একটু চেক করে নিচ্ছি তথ্যগুলো। তো অবশ্যই তথ্যগুলো সঠিকভাবে চেক করে নেবেন, আপনার আইডি, আপনার সার্টিফিকেট বা আইডি কার্ডের সাথে মিলিয়ে নেবেন। তারপর টিক মার্ক দিয়ে confirm and proceed to payment, তো এখানে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছি অনলাইন পেমেন্ট এবং অফলাইন পেমেন্ট। যদি আমরা অনলাইন পেমেন্ট করি তাহলে সরাসরি আমাদের বিকাশ থেকে এই ফিটি কেটে নেওয়া হবে, দেখতে পাচ্ছেন। তো আমাদের ফিটি বিকাশ অ্যাকাউন্ট থেকে 5750 টাকা কাটা হবে। আর দেখতে পাচ্ছেন অফলাইন পেমেন্ট। তো আমরা যেহেতু অফলাইনে পেমেন্ট করব সেক্ষেত্রে আমি ব্যাংকে টাকাটি পেমেন্ট করব এ চালানের মাধ্যমে। তো আমি অফলাইনেই পেমেন্ট করব, সেক্ষেত্রে আমি অফলাইন চিনিয়ে পেমেন্ট কন্টিনিউতে ক্লিক করব। তো কন্টিনিউতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার এটি সাবমিট হয়ে গেছে। তো আমার এখানে প্রিন্ট সামারি একটি দেখতে পাচ্ছেন, প্রিন্ট সামারি এবং প্রিন্ট সামারি ডাউনলোড করতে হবে। তো এটা আমি ডাউনলোড করছি প্রিন্ট সামারি।
তো প্রিন্ট সামারি ডাউনলোড করা শেষ, এখন ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম। তো আমরা যে ফর্মটি পুরো করেছি সেই অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড হয়ে গেছে। তো আমাদের এই দুইটি ডাউনলোড এবং প্রিন্ট আউট করে পাসপোর্ট অফিসে বা ব্যাংকে নিয়ে যেতে হবে। ব্যাংকে নিয়ে যেয়ে তারপর আমাদের চালানের মাধ্যমে টাকাটি পেমেন্ট করতে হবে। তারপর আমাদের যে যে ডকুমেন্ট প্রয়োজন সেই ডকুমেন্ট সহ পাসপোর্ট অফিসে গিয়ে জমা দিতে হবে। তো ফ্রেন্ডস, পাসপোর্ট অফিসে যে কাগজপাতিগুলো আমাদের জমা দিতে হবে সেগুলো হচ্ছে প্রিন্ট অ্যাপ্লিকেশন সামারি, প্রিন্ট আবেদনপত্র, পেমেন্ট স্লিপ এ চালান যেটা আমরা ব্যাংক থেকে নিব পেমেন্ট করে, বাড়ির বিদ্যুৎ বিলের কাগজ, এনআইডি কার্ড অবশ্যই মেইনটা নিয়ে যেতে হবে। যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে অবশ্যই সার্টিফিকেট নিয়ে যেতে হবে, পিতামাতার এনআইডি কার্ডের ফটোকপি, স্বামী স্ত্রীর এনআইডি কার্ডের ফটোকপি, নাগরিক ও চারিত্রিক সনদপত্র। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের মূলত ভিডিও। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং যদি কোনো মূল্যবান মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন।